কোরবানির এই বিধানটি শুধু উম্মতে মুহাম্মদী নয়, বরং পৃথিবীর সূচনা লগ্ন থেকে যত উম্মতগণ পৃথিবীর জমিনে এসেছেন সমস্ত উম্মতের উপরেই কোরবানির এই বিধানটা চালু ছিল। থেকে আজ পর্যন্ত এই কোরবানির বিধানটা আমরা পাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর নামেই কোরবানি করতে হবে, অন্য কারণে আমি কোরবানি করা যাবে না। এবং আল্লাহ তাআলা যা রিজিক দিয়েছেন সেখান থেকে গৃহপালিত জন্তু এবং যে প্রাণীগুলো হালাল আমরা লালন পালন করি এই প্রাণীগুলো দ্বারা জবাই করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আর এই আত্মসমর্পণের মধ্য দিয়ে আল্লাহর বিধান নীতি পালনের মধ্য দিয়ে আত্মসমর্পণ করতে হবে, নীতি অবলম্বন করতে হবে। আর আল্লাহ তাআলার এই বিধান নিয়ম শৃঙ্খলা যারা এইভাবে করে পালন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত তাদের প্রতি সুসংবাদ দিয়েছেন। আর এই কথাটা মূলত বানানো কোনো থিওরি, মন্তব্য, সংবিধান নিজের মতো কিছুই নয়, বরং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন। কোরআনুল কারীমের 17 নম্বর পারা 22 নম্বর সূরা সূরাতুল হজ্জের 34 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, এই যে কোরবানির বিধান প্রচলনটা এটা শুধু উম্মতে মুহাম্মদী নয়, বরং এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে প্রত্যেক উম্মতের উপরে ধারাবাহিকভাবে এই কোরবানির বিধান নিয়ম শৃঙ্খলা পদ্ধতিটা চালু হয়ে আসছে। সুতরাং এটা কোনো ব্যক্তির নামে, বস্তুর নামে, ফুরফিরের নামে কোরবানি করা যাবে না। যা আল্লাহর নামে দিতে হবে সবকিছু একমাত্র আল্লাহর নামে, সেটা আকিকা হোক, কোরবানি হোক, সবকিছু প্রাণীগুলো জবাই করতে হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নামে দিতে হবে। কোত্থেকে করবো? আলা মা রাযাকাহুম, যে আল্লাহ আমাদেরকে রিজিকগুলো দিয়েছেন, যে মিন বাহিমাতিল আনআম, আমরা যে চতুষ্পদ জন্তুগুলো, প্রাণীগুলো, গৃহপালিত জন্তু প্রাণী আমরা লালন পালন করি, হালাল প্রাণীগুলো দ্বারা জবাই করতে হবে একমাত্র আল্লাহর জন্য, আমাদের আল্লাহর পক্ষ থেকে যে রিজিক দিয়েছেন তার থেকে। আর মূলত এটার দ্বারা হচ্ছে আমাদেরকে আত্মসমর্পণের দিকে অবনত হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দিকে। আল্লাহ তাআলা বলছেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু, যারা এই নিয়ম শৃঙ্খলা পদ্ধতিগুলো মেনে অবলম্বন করে নীতি অবলম্বন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়াবাশশিরিল মুখবিতিন, বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন তাদেরকে সুসংবাদ দাও যারা এই বিধান শৃঙ্খলা পদ্ধতি অবলম্বন করে আল্লাহর জন্য কোরবানি করেছে, কোরবানি করবে। ওয়াবাশশিরিল মুখবিতিন, এই পদ্ধতি অবলম্বনকারীর প্রতি তুমি সুসংবাদ দিয়ে দাও। সুতরাং এখানে এই বিষয়টি পরিলক্ষিত হচ্ছে যে মূলত একমাত্র আল্লাহর জন্য কোরবানি করতে হবে, আল্লাহর জন্য কোরবানি করতে হবে, আল্লাহর নামে কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন তার থেকে। সুতরাং পৃথিবীর অন্য কারো নামে, ব্যক্তির নামে কোনো কোরবানি করা যাবে না। কারণ আমি কোরবানি করা যাবে না, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নামে কোরবানি করতে হবে। আর যারা নিজের মতো বানানো থিওরি, পদ্ধতি, সংবিধান অবলম্বন করে যতই সে সফলতায় যেতে চায় না কেন, কিন্তু দুনিয়ার বানানো থিওরি, পদ্ধতি, সংবিধান কোনো সফলতার চাবিকাঠি নয়। যদি আমরা জান্নাতে যেতে চাই, নাজাত যদি পেতে চাই, তাহলে আল্লাহর পদ্ধতি, আল্লাহর বিধান, আল্লাহর সংবিধান, আল্লাহর কোরআনকে পৃথিবীর জমিনে বাস্তবায়ন করে এই নীতি অবলম্বন করে আমাদেরকে আমাদের জীবনটাকে পর্যন্ত কোরবানি করতে হয়।